আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত অনেক দিন যাবতই জমির খাজনা দেওয়া যে আমরা করটা দিই এটা বন্ধ ছিল, এখন আপাতত চালু হয়েছে। আপনি ভূমি উন্নয়ন করে যাবেন, তারপরে মোবাইলের মধ্যে দেখতে ভূমি উন্নয়ন কর এখানে যাবেন। তারপরে আপনি আইডি পাসওয়ার্ড যদি জেনে থাকেন তো জানবেন, আর না জানা থাকলে ওই যে অনেক ফরগেট পাসওয়ার্ড সেখান থেকে পাসওয়ার্ড নেবেন। এরপরে আপনি আপনার আইডি পাসওয়ার্ড লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে যে ক্যাপস কোডটি আছে এটা আসলে দিয়ে দিতে হবে। এটা আপনি পর্যায়ক্রমে দিয়ে দেওয়ার পরে এরপর যখন লগ ইন হবে, আমি এই খাজনাটা আসলে গতকাল দিছি, যার কারণে এভাবে এসেছে। ড্যাশবোর্ডের উপরে ক্লিক করুন। এরপরে আপনি এই যে সর্বমোট হোল্ডিং সংখ্যা এখানে চাপ দিতে হবে। তারপরে এখানে চাপ দিলে আপনি এই যে এখানে আইকনের মতো দেখাবে চোখের মতো, এখানে ক্লিক দিবেন। তারপরে এখানে অনলাইন পেমেন্টে চাপ দিবেন। যদি আপনার কোনো খাজনা বকেয়া পাওনা থাকে তাহলে এখানে আসবে। এরপরে আপনি এখানে দিলে দেখবেন যে এটা আসলে বুঝে দিচ্ছে অলরেডি দেওয়া আছে, এজন্য আর হবে না। এজন্য আমি যদি আবার ব্যাগে চলে যাই, যদি দাখিলায় যাই সরাসরি এখান থেকে, তাই এই যে বিবরণ দেখতে পাবো, দুইটা দাখিলা, একটা গেছে বছরের, একটা এবছরের। এই যে দাখিলাটা কাটা আছে, এটা এভাবে আছে। এই এটা হচ্ছে বর্তমানের দাখিলা। এই এটা হচ্ছে অবশ্যই আপনার এই খাজনা দেওয়ার জন্য অবশ্যই আপনার আগ পূর্ব থেকে একটি খাজনা দিয়ে দেওয়া থাকতে হবে। এটা আসলে এই যে এটা ঘুরে আসলে এটা ল্যান্ড ট্যাক্স নামে।